26-এর নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে বিজেপি এবং তৃণমূল ঝাঁপিয়ে পড়েছে। বিজেপি এবং তৃণমূল ঝাঁপিয়ে পড়েছে এসআইআর নিয়েও। ইতিমধ্যেই এসআইআর নিয়ে বেশ কিছু অভিযোগ তৃণমূলের তরফ থেকে তুলতে শুরু করে দিয়েছেন তৃণমূল নেতৃত্ব। ঠিক তার পাশাপাশি এই এসআইআরে অনুপ্রবেশকারীদের বাংলায় ঠাঁই নেই, এইরকম বার্তাও কিন্তু বিজেপির তরফ থেকে এস্টাবলিশ করে দেওয়া হয়েছে। ঠিক সেই সময় রাজ্যে এলেন অমিত শাহ, অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি প্রকাশ্য কোনো সভা না করলেও তিনি ইতিমধ্যেই তার এই 2-3 দিনের সফরে তিনি প্রেস কনফারেন্স করেছেন এবং গতরাতে তিনি এসেছেন কলকাতায়। তিনি প্রেস কনফারেন্স করে বেশ কয়েকটা ইস্যুতে, বলা ভালো একাধিক ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সরকারকে তীরে বিঁধলেন এবং একেবারে আক্রমণ শানালেন সরাসরি। একদিক থেকে সিন্ডিকেট দুর্নীতি ইস্যু, অন্যদিক থেকে পরিষ্কার করে বার্তা দিয়ে দিলেন যে কোনোভাবেই এ রাজ্যে অনুপ্রবেশকারীদের থাকতে তিনি দেবেন না এবং তিনি পরিষ্কার করলেন যে কোনোভাবেই এ রাজ্যে যে অনুপ্রবেশ হয়েছে সেই অনুপ্রবেশ আর হবে না এবং যারা অনুপ্রবেশকারী তাদেরকে বার করে দেওয়া হবে। একেবারে এই এসআইআর এর মাধ্যম দিয়েই সেটা করা সম্ভব। এই বার্তা দেওয়ার পাশাপাশি তিনি কিন্তু মতুয়াদের জন্য একেবারে সুখবর শোনালেন এবং পরিষ্কার করে বললেন যে কোনোভাবেই মতুয়া যারা তাদের কেউ কিছু করতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কিছু করতে পারবে না। এই যে বেষ্টনী বা এই আক্রমণের যে বেষ্টনী তিনি সাজিয়ে দিলেন, এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে কোনো প্রকাশ্য জনসভা না করলেও বিজেপি কিন্তু এই এসআইআর অনুপ্রবেশ ইস্যুতে আগামী নির্বাচনের অর্থাৎ 2026 নির্বাচনের ভোট বৈতরণী পার করতে চাইছে, সেটা একেবারে খোলা আকাশের মতন স্পষ্ট। কিন্তু এইখানে প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় পোড় খাওয়া রাজনীতিবিদ অর্থাৎ তৃণমূল সুপ্রিমো এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই গোটা আক্রমণকে কিভাবে নিচ্ছেন? যদিও আজ বাঁকুড়ার সভা থেকে তিনি এই গোটা বিষয়ের উপরে অমিত শাহকে তোপ দাগেন, পরিষ্কার করে বলেন যেখানে অমিত শাহ নিজে গোটা বাংলাকে একেবারে সোনার বাংলা গড়ার বার্তা দিচ্ছেন, ঠিক সেই রকমভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি সোনার বাংলা নয়, তিনি ধ্বংসের বাংলা করবেন। এআই এর মাধ্যম দিয়ে বিভিন্ন মানুষের নাম বাদ দেওয়া হচ্ছে, মুসলিম, বয়স্ক, আদিবাসী তাদের নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে। কোনোভাবে যদি কোনো যোগ্য মানুষের নাম বাদ যায় সেক্ষেত্রে গণ আন্দোলন হবে, এই আন্দোলন চরম আকার ধারণ করবে। এই রকম হুঁশিয়ারিও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজ দিয়ে দিলেন। ঠিক সেই রকমভাবে বেশ কিছু ইস্যু যেমন সিন্ডিকেট, অন্যদিক থেকে অনুপ্রবেশ ইস্যু যেমন থাকছে, সেই অনুপ্রবেশ ইস্যুকে কাউন্টার পার্ট করতে গিয়ে বা কাউন্টার করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি তোপ দাগেন স্বরাষ্ট্রমন্ত্রীকে বা স্বরাষ্ট্রমন্ত্রককে যে কেন এ রাজ্যে অনুপ্রবেশের ক্ষেত্রে বিএসএফ কি করছে সেই অভিযোগ থাকছে, তার পাশাপাশি কাশ্মীরে অনুপ্রবেশ হয় না, এইরকম প্রশ্ন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি তুললেন। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে জানাচ্ছেন বা বলছেন যে পেহেলগাঁও কি ঘটলো, পেহেলগাঁওয়ের যখন ঘটনা ঘটছে তখন আপনারা কোথায় ছিলেন? তো এইরকম যে হুঁশিয়ারি বা এই যে বার্তালাপ, এক প্রকার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর তরফ থেকে রাজ্যে এসে প্রেস কনফারেন্স করে এই ধরনের বার্তার মাধ্যম দিয়ে পরিষ্কার করে দেওয়া যে পাখির চোখ বা 26-এর নির্বাচনকে টার্গেট করে অনুপ্রবেশ ইস্যুই কিন্তু সব থেকে বড় কেন্দ্রীয় চরিত্র বা কেন্দ্রীয় ইস্যু থাকবে। ঠিক সেই রকমভাবে এই ইস্যুকে কাউন্টার করতে তৃণমূল নেত্রী বা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছেন যে কোনো যোগ্য মানুষের নাম বাদ দেওয়া চলবে না, এই অনুপ্রবেশ ইস্যু যদি হয়ে থাকে তাহলে সেই ব্যর্থতা কিন্তু অবশ্যই কেন্দ্র সরকারের বা স্বরাষ্ট্র মন্ত্রকের, বিএসএফ এর এই রকম যে বার্তালাপ বা এই রকম যে একেবারেই বলা ভালো যে রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট কিন্তু পরিষ্কার করে জানান দিচ্ছে বাংলায় কিন্তু ভোট এসে গিয়েছে। ঠিক সেই রকমভাবেই এই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে বার্তালাপ, সিন্ডিকেট থেকে শুরু করে দুর্নীতি থেকে শুরু করে অনুপ্রবেশ, এই অনুপ্রবেশ ইস্যু যে গোটা বাংলায় কেন্দ্রীয় চরিত্র হতে চলেছে রাজ্য রাজনীতি 2026 নির্বাচনের, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না।